আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। চোখের জেনা থেকে বাঁচার একটি চমৎকার ঘটনা শুনে যাবেন, জীবনে অনেক কাজে আসবে। একটি যুবক তার হুজুরকে বললেন, হুজুর, আমি সুন্দরী মেয়ে দেখলে আমি সব সময় চেয়ে থাকি, কিছুতেই চোখ ফেরাতে পারি না, এখন আমি কি করব? হুজুর বললেন, তাহলে এক গ্লাস দুধ ভরে নিয়ে এসো, এমনভাবে আনবে যাতে পড়ে পড়ে অবস্থা, তবে খেয়াল রাখবে যেন না পড়ে। যুবকটি বলল, আনছি হুজুর। হুজুর বললেন, এক গ্লাস দুধ নিয়ে এক কিলোমিটার যাবে এবং ফিরেও আসবে। তোমার সাথে লাঠিসহ একটি লোক থাকবে, যদি এক ফোঁটা দুধ পড়ে তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। যুবকটি বলল, ঠিক আছে। যুবকটি শুধু গ্লাসের দিকে তাকিয়ে গেছে, আবার ফিরে এসেছে, কোনো দিকে তাকাই নাই, এক ফোঁটা দুধও পড়ে নাই। হুজুর বললেন, তুমি রাস্তায় কয়টা মেয়ে দেখেছ? যুবকটি বলল, একটিও মেয়ে দেখি নাই। হুজুর বললেন, কেন দেখো নাই? যুবকটি বলল, এক ফোঁটা দুধ পড়লে আমার শাস্তি হবে এই ভয়ে পুরোটা সময় গ্লাসের দিকে তাকিয়েছিলাম। হুজুর বললেন, আল্লাহকে এইভাবে ভয় করলে তুমি মেয়েদের দিকে তাকাতে সাহস পেতে না। আল্লাহ সকলকে চোখের গুনাহ থেকে হেফাজতে রাখুক। সবাই বলি আমিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন।